পাগল। এটা এটা এই ট্রেনটা একটু অন্যরকম, তাই জন্য তুলছি। ট্রেনটা পুরো অন্যরকম ট্রেন। কোন ট্রেন এটা?
আমাদের ঋত্বিকদাকে মঞ্চে আমন্ত্রণ জানাই সঙ্গীত উপস্থাপনের জন্য। আর সাধারণ সভায় যে সকল আমাদের ঋত্বিক দাদা সঙ্গে যাজক অধৈর্য আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের এই শঙ্কুরচনা।
সেই ব্যাপার।
পায় তোমারে সেবায় সাহস ভিক্ষা করি, বলি না কখনো বহিতে আমার
হ্যাঁ, আর একটু দিয়ে যান আমাকে।
তোমরা এত দেরি করেছো কেন?
দায়।
আর বলো না মা,
দেরি হয়ে গেল বাচ্চা নিয়ে না।
তোমারে বাজিতে পারি, আমি শক্তি মুক্তি চাহিনে ভিক্ষা পাই, আমি শক্তি মুক্তি চাহিনে ভিক্ষা পাই।
কোথায় আপনাদের বাড়ি? তারপরে তো ছিল না, এক জায়গায় গেছিল। কোথায় বাড়ি? কোথায়? Friends club.
আমি।
শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে কিছু দাদা আগত বাইরে থেকে জিজ্ঞেস করছেন, ঠাকুর আপনার আশ্রম ঘুরে দেখলাম
ভুল করলে আর একটু সরিয়ে দিতে হতো, তাহলে আমার ছবিটা আসতো না।
আসছে না রে তোকে
দেওঘরের, এখানে তো
আমি চলে আসছি তো,
দেখলে কি হয়?
দেখছি না দেখছি বিভিন্ন রকমের কর্মকেন্দ্র দেখছি, কোথাও
উঠুক না, মাঝে মাঝে মুখ চলে আসছে।
না না,
ছাপাখানা, কোথাও গ্যারেজ ঘর, কোথাও কাঠচেরাই কল,
তাই না, ওনাকে একটু ডাকো না।
খিচুড়ি
হ্যাঁ, অল্প একটু নেবো।
কোথাও ওষুধ তৈরির কারখানা ইত্যাদি ইত্যাদি সব দেখছি।
আমাদের কি ওনাকে এই তো পেছনে আছে।
তো আপনার এখানে তো আধ্যাত্মিক কেন্দ্র, এখানে আপনি এত কর্ম সম্পাদনের ঠাকুর খুব সহজভাবে বললেন যে আমাদের বর্তমানে যে পরিস্থিতি, যে চ্যালেঞ্জের মুখোমুখি আমরা হচ্ছি, তৎকালীন যুগে ঠাকুর বলছেন, আজকের যুগেও সেটা সমকালে প্রাসঙ্গিক।
ও দা একটু এদিকে আস। না, না ইয়ে মানুষ ওনাকে দেখলে মায়া লাগছে আমার।
আমাদের কর্মের মাধ্যমেই ঈশ্বরকে উপলব্ধি করতে হবে, তার জন্য দরকার গুরুনীতি চলনা এবং প্রকৃতভাবে যোগ্য হয়ে উঠে নিজ নিজ
হুম, আলু ফেলে দিলাম।
ওরে বাবা, আরে ফেলার আগে বলবি তো, এখানটায় দিয়ে দিতিস, আমার গড়ে যেত না তাহলে।
কর্মে ব্যাপৃত থেকে সংসারের মধ্যে থেকেই ইষ্টকে ধরে চলা। এই জন্য এই আশ্রমের প্রবর্তন। সমভাবাপন্ন যে সমস্ত মানুষ আছেন তাদেরকে নিয়ে আশ্রম কাজ শুরু করেছে।
আমার পাতেই পড়েনি, তোদের পাতেই পড়ছে।
আগামী দিনে যেমন যেমন বিবর্তন আসবে তেমনতর এটা বিবর্তিত হতে থাকবে। এটা শ্রী ঠাকুর
না না,
হ্যাঁ
অনুকূলচন্দ্রের কথা।
ওনাকে দিতে আসলে একটু ডাকবা, তাহলে
হুম,
আজকে আমরা দাঁড়িয়ে
রাখবো।
বললাম তো।
তৎকালীন যুগে শ্রী ঠাকুর যে সমস্ত কর্ম শুরু করেছিলেন তার থেকে অনেক এগিয়ে আমরা এখন ইন্ডিভিজুয়াল লেভেলে প্রত্যেকটি মানুষের চরিত্র গঠন, প্রত্যেকটি পরিবারের মধ্যে ঠাকুরের বীজ দেওয়া, ঠাকুরের আদর্শ নিয়ে চলার জন্য উপযোগী যাজন পরিক্রমা ওয়ার্কের মাধ্যমে শুরু করেছি।
ঠান্ডা হতেও কত সময় লাগছে বল। লঙ্কা, ওরে বাবা।
তার পঞ্চম জেনারেশন এখন এই নেতৃত্ব দিয়ে সৎসঙ্গ চালাচ্ছেন। বর্তমান পরিস্থিতিতে আমরা ঠাকুরকে ধরে কিভাবে চলবো, শুধুমাত্র উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, এটা আমাদের ব্যক্তিগত যজনের জন্য প্রয়োজন।
দাদা একটু ঘুরে আসুন না, এখানে নেবে, এখানে নেবে।
যতক্ষণ না পর্যন্ত এটা আমার পরিবেশের মধ্যে আমি চালিয়ে যেতে না পারছি, পরিবেশকে আমার অনুকূল করতে না পারছি, পরিবেশকে সৎসঙ্গময় না করতে পারছি, সময় হয়ে উঠবে।
তুমি তো আসতেই চাইছি এখানে। এই যে এখানে একটু দিন, এখানে একটু দিন।
আমরা আশেপাশের পরিবেশ দেখলেই বুঝতে পারি। আপনি শুধু একা বাঁচতে পারেন না, ঠাকুর তাই বসে সুখ খাবি ভুঞ্জি, যা ছুটে যা তাদের মজা, তারাই তো বাঁচার পুঁজি।
এই এখানে একটু দিন। তুমি নেবে একটু?
আমি নেবো না।
অর্থাৎ আমাদের ঠাকুর
তরকারি দিই, আলু দিই?
না দাদা, আমি চাটনি পেলে নিতাম।
অনুকূলচন্দ্রের প্রবর্তিত সৎসঙ্গ আন্দোলন এটা শুধু শুধু ব্যক্তি জীবনের আত্মোন্নয়নের আন্দোলন নয়, এর সঙ্গে আমরা পরিবেশকেও শোধন
চাটনি আছে ওখানে, নিয়ে আসে তো লোক নিচে।
এই যে ওরে বাবা, ইস চাটনি,
করে কিভাবে দিকে দিকে উদ্বুদ্ধ হয়ে উঠে আমরা সৎসঙ্গ আন্দোলনের সব জায়গায় তৈরি করতে পারি।
অল্প একটু দেন এখানে,
চাটনি আলু দেন না,
আজকে শুনলে অবাক হবেন, আজকের দিনে সারা ভারতবর্ষ জুড়ে
এমনি দেন। হ্যাঁ
দেবো
না
কয়েকশো উৎসব হচ্ছে, বিভিন্ন থানা এবং
আটি দেবো,
ওরে বাবা,
সাব ডিভিশনকে কেন্দ্র করে সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হচ্ছে।
ঠান্ডা করে খাও, আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো কিছু নেই।
থাক থাক থাক, শোনা একটু নিবি এখান থেকে, চামচ দিয়ে খাইয়ে দিই।
আজকেও এখানে মানুষের যে সমাবেশ, এ থেকে আমরা বুঝতে পারি উৎসবের মাধ্যমে
ওই পাতায় না খেলে ছেড়ে দে।
ওর বউ চাটনি ভালোবাসছে।
সমাজের তৈরি হয়, একটা ওয়েব তৈরি হয়।
ওই যে
এই শুভ সন্দিপনা মানুষের মধ্যে চড়িয়ে চালিয়ে গেলেই মানুষ শুভের পথে আকৃষ্ট হয়।
এই পাতায় খাবা, এই পাতায় খাবা, ভালো ফ্রেশটা খাবা।
অনেক নেগেটিভ জিনিস আমাদের আশেপাশে আছে, তার থেকে বেরিয়ে এসে আসুন না, নিজের জীবনকে নিবেদিত করে আমরা শুভের পথে চলি, আনন্দময় জীবনযাপন পরিবেশটাকে সুন্দর করি, নিজেরাও সুন্দর হই।
এটা হচ্ছে বাণীসংঘ ক্লাব, গুরুদেবের অনুষ্ঠান ছিল, হঠাৎ করে খবর পেয়ে চলে এসেছি।
জয় গুরু।
একদম প্রার্থনা শুনে তারপরে যাব, প্রার্থনা অ্যাটেন্ড করব, খেয়ে তারপরে প্রার্থনা অ্যাটেন্ড করে যাব। ওই দেখ কোটো, ওনার কাছে একটা কোটো, ওই সাদা সাদা ঘিয়ে ঘিয়ে কালারের চাদর, ওনার হাতে কোটো দেয়।
হ্যাঁ
এটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি, কি স্বাদ! এমনি প্রসাদ, তারপরে ডালিয়ার। এই এই ভদ্রলোককে চিনতে পেরেছি। ওই যে চাটনি, ওই যে চাটনি,
এখানে হাতা নেই, আর ওইখানে দিয়ে আসি, ওরা দিচ্ছে।
হাতা নেই?
কি চাটনি?
হ্যাঁ,
এখান থেকে খাও।
একটু আশার আলো দেখা গেছে, পাওয়া যাবে মনে হচ্ছে। বলছি আশার আলো দেখা গেছে, পাওয়া যাবে। হাতা ছিল।
হট করে মেঘলা চলে এলে আর কিছু দেখতে হবে না, মানে মায়ের যদি বাদ দিতে এসে যায় ওখানে ব্যাস হয়ে গেল।
না,
গোলদা চাটনি পেলে? গোলদা চাটনি পেলে?
ওই যে।
হঠাৎ করে আজকে একটু অন্যরকম ভিডিও দিলাম, জানি না তোমাদের কার কেমন লাগবে, তবে যার যেমনই লাগুক না কেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা অনেকটাই ছোটই হয়ে গেল, পুরোটাই এই পুজোর অনুষ্ঠান নিয়ে ভিডিও করেছি। এখানে চলো আমরা খাওয়া দাওয়া সেরে হাত মুখ ভালো করে ধুয়ে পাতা টাতা ফেলে দিয়ে চলে এসেছি প্রার্থনার জায়গাতে।
জয় রাধে, সবাই জোরে হাত তালি দেবেন। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা করে। রাধে গোবিন্দ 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 বলে সদা করে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। কারণে মনে কপটে চাতুরি।
আমার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমার এই সৎসঙ্গ ভিডিওটা তোমাদের কেমন লাগবে আমি জানি না, কিন্তু আমার অনেক দিনের একটা ইচ্ছে আজকে পূরণ হলো। আমি অনেককেই বলে রেখেছিলাম যদি কোথাও রানাঘাটের আশেপাশে সৎসঙ্গ হয় আমাকে একটু জানাবি না, অনেক বছর হয়ে গেছে কোনো সৎসঙ্গে যাওয়া হয় না। আমার এই প্রার্থনার সময়টুকু ভীষণ ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো। একদম ছোটোবেলায় আমার মামার বাড়িতে সৎসঙ্গ হতো, মামারা সবাই মিলে আমরা সবাই মিলে, মানে মামার যত ভাগনা ভাগ্নি বাড়িতে আত্মীয় স্বজন আসলে সবাই মিলে বসে প্রার্থনা করতাম। সেই দিনগুলো এখনও মিস করি। খুবই ভালো লাগে আমার এই সৎসঙ্গের প্রার্থনার সময়টুকু। আমি নিজেও একটা টাইমে করতাম, তারপরে জীবনে অনেক ঝড় তুফান অনেক কিছু পরে এখন আর হয় না। তবে আমার সে গুরুদেবের দীক্ষাও নেওয়া ছিল, যেহেতু আমার বাপের বাড়ি মামার বাড়ি সবাই, কিন্তু কি বলতো আমার বাবা কখনো নেয়নি, আবার এদিকে মন্দিরার বাবাও নেয়নি, ওই জন্য আমি একাই দীক্ষা নিয়েছিলাম। আবার ওদিকে আমার মাও একাই দীক্ষা নিয়েছিল, আমার ভাইও দীক্ষা নিয়েছিল। তো আমাদের দীক্ষা নেওয়াই ছিল একটা সময়, তারপরে আর এখন নিয়ম পালন করা হয় না। আমার ভাই হয়তো করে, ভাইয়ের বউ ওরা করে, বাপের বাড়িতে করে, আমার আর সেইভাবে তোলা হয়নি। তো যাই হোক, এখানটায় আমরা এখন ফিরে আসবো। অনেকটা দূরে চলে গেছি রানাঘাট থেকে, আর যা ঠান্ডা পড়েছে। আমার সঙ্গে রিমঝিম আর রিমঝিমের মা আছে, তো সবাই মিলে একটু সৎসঙ্গ ইয়ে করে নিলাম আজকের দিনটা। খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো ঠাকুরের মানে সান্নিধ্য পেয়ে। এরপর আমরা প্রণাম টনাম করে একটু ফটো টটো তুলে চলে আসবো। এই যে আমি প্রণাম করছি, সেটা ওদের হাতে ক্যামেরা দিয়েছিলাম। আর এই দেখো ফটোও তুলে নিলাম একটু। ভেবেছিলাম বাড়ি এসে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, কিন্তু গতকাল রাতে আর হয়নি, সময় পেয়ে উঠিনি, গেছিলাম মাল জমা দিতে, সেই জন্য আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। কালকে ফিরতে ফিরতে নটা বেজে গেছিলো ওই কারণে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
মানে মাঠে ঢোকাবে গাড়িটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে রাত্রি সাতটা ছত্রিশ মোবাইলের টাইমে, আর ওই ঘড়িতে বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি, ঠিক আছে? তো আমি এই বাড়িতে আসলাম, দুপুরে বাড়ি এসেছিলাম, ওই বাড়ি থেকে দুপুরে বাড়ি এসেছি তখন প্রায় তিনটে, তিনটের সময় বাড়ি এসে সব কাজকর্ম সেরে, মানে কাজকর্ম বলছি কেন, সরি কি বলছি, সব মানে উঠোনটা একটু ঝাড় দিয়েছি, আর সব ঘরটা মোটামুটি বাসি নাম গুছিয়ে ওই মোটামুটি সেরে নিয়ে জল গরম করে স্নান করে আবার সঙ্গে সঙ্গে পৌনে সাড়ে তিনটের মধ্যে রেডি হয়ে গেছিলাম হচ্ছে আনন্দবাজারে আমন্ত্রণে। আনন্দবাজারে আমন্ত্রণ পেয়েছিলাম একটা, মানে আমন্ত্রণ নিমন্ত্রণ যাই বলো, তো পেয়েছিলাম। কানে শুনলেই যেতে ইচ্ছা করে আমার, তো খুব যাওয়ার ইচ্ছা ছিল, তো একটু চেষ্টা করলাম, পৌঁছেও গেলাম। তো যাই হোক, যাওয়ার সময় বেশি একটা ভিডিও করিনি আমি। আর রিমঝিমের মা খবরটা দিয়েছিল আমাকে যে বাণীসংঘ ক্লাবের মাঠে গুরুদেবের অনুষ্ঠান হচ্ছে, তুমি কি যাবে? যদি যেতে চাও তাহলে সময় মতো চলে এসো। তো যাই হোক, সময় মতো যেতে পেরেছিলাম। আর বাণীসংঘ ক্লাব তো রথতলার ওই সাইডেই, ওই জন্য মাল যে কটা হয়েছে নিয়ে গেছিলাম, মাল জমা দিয়ে আসলাম, কিন্তু মালিকের সঙ্গে মালকিনের সঙ্গে দেখা হয়নি। আমার তো মালিক না, মালকিন। তো আমার এইসব কাজের মালকিনই হয় বুঝলে, মালিকের থেকে মালকিনই বেশি। তো মালকিনকে পাইনি, আমার বান্ধবীর বাড়িতে মালগুলো রেখে আসলাম আর আঠা নিয়ে আসলাম। আর এই দেখো এইখানে একশো মাল করেছি আমি। এই মালটা আমার হাত হাত সরছে না, এই কাজটা আমার হাত সরছে না বেশি একটা তাড়াতাড়ি, খুব সময় লাগছে এই কাজ এই মালটা করতে আমার, ওই জন্য যাই হোক। আর এই মালটা প্যাকেট করা হলে এই মালটাও দিয়ে আসতাম, তাহলে আরও একশো মানে ছশো মাল জমা দিয়ে এসেছি, ছশো না পাঁচশো মনে হয় জমা দিয়ে এসেছি। যাই হোক, আর যে কটা আছে করি। আঠা বাড়ন্ত হয়ে গেছিলো, আঠার জন্য মাল করতে পারছিলাম না। তো গুরুদেবের অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেবো, এখনই আপলোড করে আজকে রাত্রিরেই দিয়ে দেবো। আজকে হচ্ছে আঠেরো উনিশ তারিখ না আঠেরো তারিখ, আজকে উনিশ তারিখ মনে হয়। হ্যাঁ আমি কোথায় বসে আছি গো, আজকে একুশ তারিখ, ভগবান আজকে একুশ তারিখ, একুশে ডিসেম্বর আজকে। এখন বাজে, তোমাদের তো বললামই টাইমটা। তাহলে ছোট বড় যাই হয়ে থাকুক না কেন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আমি আজকে ভিডিও দিইনি, যদি পারি রাত্রেই দিয়ে দিচ্ছি এই এই ভিডিওটা, আজকের ভিডিও। আজকে কি করলাম সারাদিনে আর কি। তিনটে আড়াইটে পর্যন্ত ওই বাড়িতেই ছিলাম, প্রচণ্ড ঠান্ডায় জুবুথুবু, সকাল থেকে আর ভিডিও করিনি, উঠেছিও বেলা করে, হ্যাঁ এই আর কি। তো চলো, আমি জানতাম আজকে ওখানে যাবো অনুষ্ঠানে ঠাকুরের, ওই জন্য আর ওই বাড়িতে ভিডিও শুরু করিনি আজকে। এই হলো বক্তব্য। আর এই জামাটা পরে গেছিলাম, আর সোয়েটার ওই মেয়ে দার্জিলিং থেকে এনে দিয়েছিল, ওইটা পরে গেছিলাম, কিন্তু এসে আবার এটা চেঞ্জ করে নিলাম। ওইটা এখন মানে থাক, ওটা ময়লা করলে হবে না, ওটা হালকা কালার তো। চলো আবার লাইট টাইট বন্ধ করে রেডি হয়ে এখন ওই বাড়িতে যাব। তার আগে এই মাল কটা প্যাকেট করি বসে বসে। মাল কটা এরকম ফেলে রেখে যাবো বিছানায়, সে আমাকেই তো গুছাতে হবে। এখনও ওইগুলো বাকি আছে, ওইগুলো এসে আসছি কাচছি আর ওখানে রেখে দিচ্ছি। আজকে শাড়ি এসে শাড়ি কাচিনি, ওই দেখো ওখানে রেখে দিচ্ছি শাড়ি ছেড়ে, বুঝলে। আবার দুদিন দুদিনের জামা কাপড় জমবে, তখন আবার ওগুলো ধুয়ে দেবো, পারলে কালকে যদি দুপুরে চলে আসতে পারি ধুয়ে দেবো। আর একদিন ওগুলো ভাঁজ করতে হবে, একদিন সময় লাগবে। আর আমার নাতনি বলেছে, দিদা এখন তুমি একা একা আমাদের বাড়িতে থাকছো, কিন্তু আমি যখন বাড়ি যাব তখনও কিন্তু তোমাকে আমাদের বাড়িতে দুদিন থাকতে হবে আমি বাড়ি যাওয়ার পরে। আমার নাতনির অর্ডার এসে গেছে বুঝলে। তো দেখা যাক, তোমরা আশীর্বাদ করো ওরা যেন ওরা ভালোভাবে সুস্থভাবে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসুক। আমার বাচ্চাগুলো অত দূরে আছে, মা তো বলো, আমি জীবনে যাই করে থাকি না কেন নারীর টানটা কোথায় যাবে, তাই না? নারীর একটা টান তো থেকেই যায়। কাল গতকালকের ভিডিওতে অনেকে অনেক বাজে কমেন্ট করেছো, ঠিক আছে, খুব ভালো, খুব ভালো গো, হাসি মুখে বরণ করে নিচ্ছি তোমাদের এই কমেন্টগুলো। এতদিন কোথায় ছিলে মেয়ের দরদ? আচ্ছা, তোমরা যারা আমাকে ভালোবেসে আমার পাশে আছো, আমি না একটা জিনিস মিলাতে পারছি না, তোমরা তো ভালোই জানো যে আমি খুব ভুলে যাই। তো আমি কোনোদিন কোনো লাইভে বসে কোনো কারোর মেয়েকে নিয়ে সমালোচনা করেছিলাম, মানে বাজে কথা বলেছিলাম? তোমরা একটু মনে করিয়ে দেবে তো, তোমরা তো আমার সব ভিডিওই দেখো। বিশেষ করে স্বামী মাকে বলছি, আর স্বামীমা, মণিমালা আর শিপ্রা, মানে বিশেষ এই নামগুলো বলছি বলে অন্যরা রাগ করো না, যে নামগুলো আমার মনে পড়ছে তাদের কথা বলছি, যারা আমরা রেগুলার একদম মানে মুখস্থ ভিডিও আমার, কিছু কিছু পাবলিক আছে কোথায় কি করেছি সব বলে দিতে পারবে, এত তাদের স্মৃতিশক্তি। তো কালকে একটা কমেন্ট এসছে দেখলাম যে অন্য অন্য লোকের মেয়েকে নিয়ে লাইভে বসে বলতে খুব ভালো লাগে, তখন তাদের কেমন লাগে বলো, আর এখন তোমার মেয়েকে নিয়ে বলেছে বলে তোমার খুব গায়ে লাগছে, এরকম একটা কমেন্ট এসছে। তো আমার কিন্তু মনেই পড়ছে না আমি কবে কার কোন মেয়েকে নিয়ে লাইভে বসে বাজে কথা বলেছিলাম, আমার কিচ্ছু মনে নেই। প্লিজ একটু মনে করে দিও, তাহলে নিজের স্মৃতি থেকে ওটাকে খুঁজে বার করব। ঠিক আছে, চলো, খুব ক্লান্ত লাগছে, মানে অনেকটা রাস্তা তো গেছি আসলাম, একটু কোথাও রেস্ট নিইনি, দিয়ে আবার মালের বাড়িতে গেছি, মালের বাড়ি থেকে আবার এতটা আসলাম, এখন আবার মেয়ের বাড়ি যাব, গিয়ে আজকে আর কাজে বসবো না, আজকে রেস্ট, বুঝেছো? চলো তাহলে, টাটা, বাই বাই। আজকের মতো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী দিন একটা নতুন ভিডিওর সঙ্গে।